নির্বাচন যত এগিয়ে আসছে প্রচারও আপনাদের তুঙ্গে জোর কদমে চলছে, কি বলবেন? মানুষের বাড়ি বাড়ি গিয়ে কি বলছেন?
না, এটাই স্বাভাবিক। নির্বাচন যত এগিয়ে আসবে প্রচার তত জোরদার হবে। আমরা বাড়ি বাড়িতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বাংলার দায়িত্ব নেওয়ার পরে যে পরিষেবা পৌঁছেছেন বাড়িতে বাড়িতে, সেইটাও মানুষের কাছে স্মরণ করাচ্ছি। সাংসদ সৌগত রায় একজন সাংসদ হয়ে কত গ্রাস রুটে নেমে কাজ করেছে সেটা বাংলার মানুষ, আমরা আমাদের এলাকার মানুষকে বলছি। এবং বিগত দশ বছরে নরেন্দ্র মোদী সরকার যে কটা প্রতিশ্রুতি দিয়েছে সে কটা প্রতিশ্রুতি মিথ্যে ছিল, সেটাও আমরা মানুষকে একবার করে মনে করিয়ে দিচ্ছি।
দাদা, এত কর্মীদের নিয়ে আমরা আগেও দেখেছি রকম পরিষেবা।
দেখুন, আমরা নির্বাচনকে অবশ্যই আলাদাভাবে গুরুত্ব দিতে হয়, কিন্তু আমরা যেহেতু জনপ্রতিনিধি, দল আমাদেরকে একটা সম্মান দিয়েছে, দলকেও এখন রিটার্ন দেওয়ার প্রয়োজন আমরা মনে করি। তাই আমি সারা বছর সারা বছর আমরা মানুষের সাথে ছিলাম। আমরা এখনও নির্বাচনের প্রাককালে আরও হয়তো একটু টাইম আমরা বেশি দিচ্ছি, কিন্তু আমরা সারা বছর কেউ বলতে পারবে না যে আমরা শুধু ভোট আসলে মানুষের কাছে গেছি। করোনা, আমফান, বুলবুল বাংলার মানুষের সামনে দাঁড়িয়ে লড়াই করেছে একমাত্র তৃণমূল, অন্য কোনো দলকে পাওয়া যায়নি। এই নির্বাচন এসছে, পনেরো দিন আসবে, আবার হেরে যাবে, আবার ছাব্বিশ সালে নির্বাচন আসবে, আবার পনেরো দিন আসবে, আবার হেরে যাবে, আবার আঠাশ সালে পঞ্চায়েত ভোট, আবার পনেরো দিন আসবে। আর সারা বছর মানুষ বসে আমরাই ছিলাম, আমরাই থাকবো।
আমরা সেদিন লক্ষ্য করলাম আপনার বাড়িতে আরো আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য।
দেখুন, এখনো রথিন্দা আমাদের বলতে গেলে রাজনৈতিক গুরু। আমরা হাফ প্যান্ট পরা বয়স থেকে রথিন্দার বাড়িতে সাইকেল নিয়ে আমরা একটা সময় যাওয়া আসা করতাম। এগুলো নেতারা কর্মীদের একটু সম্মান, এই সম্মানের জন্যই আমরা আজকে দলের পতাকা নিয়ে লড়াই করি। এই সম্মানটা পেলেই আমরা খুশি, আর কিছু না।
লোকের বাড়ি বাড়ি গিয়ে কি বলবেন?
একই জিনিস, আমরা দশ বছরে নরেন্দ্র মোদী কি কিছু করেনি সেটা যেরকম স্মরণ করিয়ে দিচ্ছি। আজকে একটা গরিব বাবা মা মেয়ের বিয়ে দিতে পারবে না, সরকার তাকে পঁচিশ হাজার টাকা দেবে, ভারতবর্ষের কোনো মানুষ এতদিন স্বপ্ন দেখেনি। বাংলায় যদি মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব না নিত, বাংলার মানুষও জানতে পারতো না। একটা গরিব মেয়ে স্কুলে যেতে পারবে না, ছেলে স্কুলে যেতে পারবে না, বিনা পয়সায় সাইকেল পাবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে এই স্বপ্ন দেখিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় লকডাউন পিরিয়ডে বলেছিল যে যতদিন লকডাউন চলবে ততদিন আমরা বাংলার মানুষকে বিনা পয়সায় রেশন দেবো। আজকে তিন বছর হয়ে গেছে লকডাউন উঠেছে, এখনও বিনা পয়সায় রেশন চলছে, বরঞ্চ দুয়ারে রেশনের ব্যবস্থা করা হয়েছে। আজকে একটা পরিবার অসুস্থ হলে পাঁচ লক্ষ টাকা অবধি চিকিৎসা পারপাস খরচা। আমাদের নিজের চোখে দেখা বিলকান্দা দুয়ে কয়েক হাজার মানুষ এই পরিষেবা পেয়েছে। যারা একটা ছোটোখাটো নার্সিংহোমে ভর্তি হওয়ার সাহস দেখাতে পারতো না, তারা আজকে নারায়ণীতে ট্রিটমেন্ট করছে, তারা আজকে বেলভিউতে ট্রিটমেন্ট করছে, তারা আজকে অ্যাপোলোতে ট্রিটমেন্ট করছে। সবটাই মমতা ব্যানার্জির আশীর্বাদ।
বিজেপির এক নেত্রী কুচবিহারে দাঁড়িয়ে বলছে যে পঁয়ত্রিশটা আসনে জেতান, আমরা তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। টাকাটা দিচ্ছে কে? মমতা ব্যানার্জি। আর বন্ধ করবে কে? বিজেপি। এটা আজকে আপনাদের ভাবতে হবে। দেখুন, আজকে আমাদের মতো সাধারণ পরিবারে বছরে বারো হাজার, কারোর পরিবারে চোদ্দ হাজার টাকা ঢুকছে, এটা কিন্তু খুব খারাপ নয় কি? আজকে মেয়েদের বিয়ে দিতে পারছে না, মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে। আজকে ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে না, বিনা পয়সা সাইকেল দিচ্ছে। আজকে পরিষেবায় আজকে চিকিৎসা করতে পারছে না, স্বাস্থ্যসাথী বছরে পাঁচ লক্ষ টাকা দিচ্ছে। আর কি চাই? বিনা পয়সায় খাদ্য, বিনা পয়সায় শিক্ষা, বিনা পয়সায় স্বাস্থ্য। কি দাদা, এর থেকে আর বেশি কিছু দরকার আছে মানুষের? একটু দেখবেন, সৌগত রায় গত পনেরো বছর মানুষের সাথে পরিষেবা দিয়েছে। আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় কলকাতা থেকে বছর সপ্তাহে চার দিন পাঁচ দিন আসছে, আর আমরা তো সারা বছরই ছিলাম। একটু দেখবেন ভোটটা যেন নষ্ট না হয়। তারপর স্যার
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, বাড়ছে প্রচার জনসংযোগ কর্মসূচি। দমদম কেন্দ্রে তৃণমূল, সিপিএম ও বিজেপি প্রার্থী ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন জনসংযোগে।
খুশি তো? কত হাজার টাকা দিল? বাহ, এটা চললে ভালো না বন্ধ হয়ে গেলে ভালো?
কর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রচার কোনো দলে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ।
মমতা ব্যানার্জি টাকা নিচ্ছে, আর বিজেপির নেত্রীরা বলছে যে তিন মাসের মধ্যে বন্ধ করে দেবে।
রবিবাসরীয় সকালে দমদম কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে জমজমাট বাড়ি বাড়ি প্রচার জনসংযোগ করলেন ব্যারাকপুর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী।
ঠিক আছে, আমি প্রত্যেকটা মায়েদের বলেছি যে আমরা থাকবো না, আপনারা দায়িত্ব নিয়ে বাড়ি বাড়ি বসে ঠিক করুন, একটা ভোটও যেন বিজেপি না পায়। বিজেপি দিয়েছে কি? কিছু দিয়েছে? চারশো টাকার গ্যাস আজকে এগারোশো টাকায় বিক্রি হচ্ছে। যেই ভোট আসবে দুশো টাকা কমাবে, ভোট চলে গেলে আড়াইশো টাকা বাড়িয়ে দেবে। সত্তর টাকার ডিজেল একশো দশ টাকা বিক্রি হচ্ছে, বাষট্টি টাকা সত্তর টাকার পেট্রোল, আর বাষট্টি টাকার ডিজেল আজকে আপনার বিক্রি হচ্ছে একশো ছ টাকায়। ঠিক আছে, সৌগত রায় সারা বছর মানুষের জন্য কাজ করেছে। শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের মন্ত্রী, সারা সপ্তাহ আমাদের সাথে থাকে। একটু দেখবেন, হ্যাঁ, গাছের উপর জোড়া ফুল, মমতা ব্যানার্জির চিহ্ন। হ্যাঁ, ঢুকছে তো, খুশি তো? আগামী এক তারিখে ভোট। হ্যাঁ, সৌগত রায় প্রার্থী, একটা এমপি সারা বছর মানুষের সাথে গ্রাসরুটে যোগাযোগ রেখেছে। আর শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী, কলকাতা থেকে সপ্তাহে পাঁচ দিন আমাদের সাথে যোগাযোগ রাখে। আর এখানে নিচে থেকে তন্ময় পর্যন্ত সব পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, দাদা আমরা সারা বছর চেষ্টা করেছি। করোনা, আমফান, বুলবুল, আমরাই মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেছি, কোনো রাজনৈতিক নেতাকে পাওয়া যায়নি। আজকে নির্বাচন এসছি, আমরা চলে গেলে আসবে, আবার পনেরো দিন আসবে, ভোট মিটে যাবে, দু বছর আর আসবে না। আবার ছাব্বিশ সালের নির্বাচন পনেরো দিন আসবে, আবার আঠাশ সালে পঞ্চায়েত ভোট পনেরো দিন আসবে। সারাটা বছর আমরা ছিলাম। সৌগত রায় প্রার্থী, একটু দেখবেন খাঁচের ওপর জোড়া ফুল। দাদা, একটা ভোট যেন নষ্ট না হয়।
রীতিমতো বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েত উপপ্রধান অঞ্জলি দেউরি সহ কম বেশি বারো জন পঞ্চায়েত সদস্য সদস্যদের সাথে নিয়ে খড়দহ বিধানসভার দুশো আট নম্বর পার্টে বিলকান্দা গুরুচাঁদ মোড় হেমন্তনগর বাড়ি বাড়ি গিয়ে প্রচার ঝড় তুললেন।
সৌগত রায় প্রার্থী আবার পনেরো বছর সরাসরি মানুষের সাথে রেখেছে।
উঠে আসো, বসো।
অনেক লোক, একটু বেশি বাড়ি বাড়ি যাবো সবার কাছে, সারাটা বছর থাকি তো, একটু দেখবেন। দেখেন সারাটা বছর আমরা ছিলাম, সারাটা বছর আমরা ছিলাম মানুষের পাশে।
ও ঠিক আছে, আমাকে তো জানে।
শুধু দায়িত্ব একটা নিতে হবে আপনাকে, এই গলিতে আপনারা সিনিয়র মানুষ, আমরা বললে যতটা না শুনবে, আপনারা বললে তার থেকে বেশি শুনবে। ভোট যেন একটা নষ্ট না হয় দাদা। দেখেন আমরা একটা কথা বলি, দু হাজার নয় সালে নির্বাচন জিতেছি, দু হাজার এগারো সালে জিতেছি, দু হাজার চোদ্দো, দু হাজার ষোলো, দু হাজার একুশ জিতেছি। কেউ বলতে পারবে না আমরা কারোর বাড়িতে একটা চকলেট বোম ফেলেছি। উনিশ সালে কয়েকটা লোকসভা জেতার পরে শুধু ব্যারাকপুরে সাতজন খুন হয়েছে, কয়েক হাজার বাড়ি ভাঙচুর হয়েছে।
আমাদের আমরা তো অনেকদিন এখান থেকে কোনো কিছু নেই, অনেক শান্তি।
শান্তিতে আছেন তো? সম্পূর্ণটাই মমতা ব্যানার্জি। সাংসদ সৌগত রায় যেমনি অ্যাক্টিভ, আমাদের যে বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় কলকাতায় থেকে কিন্তু সপ্তাহে পাঁচ দিন এখানে আসে। ভাবেন, কলকাতা থেকে একটা মন্ত্রী, আর আমরা তো বলেন সারা বছর আমরা ছিলাম। একটু দেখবেন দাদা, ভোট যেন একটাও নষ্ট না হয়, ঠিক আছে? একটা ভোট বিজেপিতে পড়া মানে লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ হওয়া, একটা ভোট বিজেপিতে পড়া মানে এলাকা অশান্ত হওয়া। একটু দেখবেন।
না না, কোনো অসুবিধা নেই।
বাংলার বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক সৌগত রায় আবার চতুর্থবারের মতো আমাদের কাছে পাঠিয়েছেন বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করজোড়ে আবেদন করলাম, আগামী পয়লা জুন সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ছাপ দিয়ে সৌগত রায়কে বিপুল ভোটে নির্বাচিত করুন এবং বিগত পনেরো বছরের মতো আগামী পাঁচ বছরও এলাকায় পরিষেবাকে অব্যাহত রাখুন। আমাদের সাংসদ, আমাদের আমাদের বিধায়ক, রাজ্যের অত্যন্ত মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিশ্বস্ত সৈনিক শোভনদেব চট্টোপাধ্যায় আজকে সেই সুদূর কলকাতা থেকে সপ্তাহে পাঁচ দিন আসছেন আমাদের এখানে মানুষের সুখ দুঃখের খবর নিতে। পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের। সুতরাং আসুন আগামী পয়লা জুন সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে সৌগত রায়কে বিপুল ভোটে নির্বাচিত করে সাংসদটাকে আবার নির্বাচিত করুন, উন্নয়নকে আরো ত্বরান্বিত করুন। ধন্যবাদ।